প্রিয় দর্শক মণ্ডলী, মুসকি মুসকি হাসতেছি, এর পিছনে একটা কারণ আছে। আজকের ভিডিওটি একটু মজাদার এবং গুরুত্বপূর্ণ বটে। অনুরোধ করব যে বা যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন একটু পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমরা শেখ হাসিনা চলে যাওয়ার পর যখন উপদেষ্টা পরিষদ গঠন হলো, তখন আমরা অনেকেই অনেক ধরনের প্রশ্ন তুলেছিলাম, অনেকেই অনেক ধরনের দাবি উত্থাপন করেছিলাম। তার ভিতরে অন্যতম একটা দাবি ছিল যে পিনাকী এবং সাংবাদিক ইলিয়াসকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে এসে উপদেষ্টা মণ্ডলীতে একটা পদে তাদেরকে ভূষিত করা, এরকম অনেকের কিন্তু দাবি ছিল। আপনারা যারা ভিডিওটি দেখতেছেন অনেকেই আমার কথার সাথে একমত প্রকাশ করবেন। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, পিনাকী ভট্টাচার্য যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় তাহলে কি আপনারা খুশি হবেন? একটু কমেন্ট করে জানায়েন। বলবেন ওহাব ভাই হঠাৎ এই কথা বলতেছেন। অবশ্যই এই ব্যাপারটা নিয়ে আমরা বিস্তর আলোচনা করব। পিনাকী ভট্টাচার্য প্রধানমন্ত্রী হওয়ার যে একটা আবদার তিনি আসলে দাবি করছেন বা উত্থাপন করছেন, সেই ব্যাপারটা নিয়ে কথা বলবো এবং সেই সাথে রুমিন ফারহানা আপার বিয়ের জন্য তিনি আসলে পাত্র খুঁজতেছেন, এই ব্যাপারগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে। একটু মজাদার ভিডিও হবে এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট থাকবে। একটু অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। প্রথমে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাতে চাই, যে বিষয়টা নিয়ে এর আগেও আমি ভিডিও করছি একদিন আগে, কিন্তু আপনারা কেউ দেখেন নাই, সেজন্য একটু জানাতে চাই। ভারতের নতুন একটা সিদ্ধান্ত আসছে। ভারতের অনেক বড় রাজনৈতিকবিদ এবং বিশেষজ্ঞ শ্রী রাধা দত্তের বরাত থেকে এই নিউজটি আসলে পাওয়া, যে এখন থেকে শেখ হাসিনাকে বাংলাদেশ নিয়ে কোনো ধরনের কোনো কথা বলতে দিবে না ভারত। যুগান্তরের একটা প্রতিবেদন এবং ভারতের এই রাধা দত্তর মাধ্যমে এই নিউজটি আমাদের মাঝে আসছে। তার মানে শেখ হাসিনাকে শিকল বেরি পরাতে চাচ্ছে ভারত, কারণ ভারত চাচ্ছে না যে বাংলাদেশ নিয়ে তাদের সাথে সম্পর্ক বেশি নষ্ট হোক। কারণ ভারত ঠিক করেই জানে যে শেখ হাসিনাকে আগামী দশ পনেরো বছরেও বাংলাদেশে ক্ষমতার আসনে বসানো যাবে না, এটা ভারত ঠিক মতো বুঝতে পারছে। এই পদক্ষেপটা যদি নেয়, আমার মনে হয় খুবই একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে যে শেখ হাসিনাকে আর কোনোভাবেই ভারত কথা বলতে দিবে না। এবার আসেন আমরা চারটা প্রতিবেদন একটু আপনাদের মাঝে পড়ব, তারপরে পিনাকী ভট্টাচার্য যে প্রধানমন্ত্রী হচ্ছেন বা এই ব্যাপারগুলো নিয়ে একটু বিস্তর আলোচনা করবো, একটু সাথে থাকতে হবে। আমাদের আবু হেনা রাজ্জাকি রাজনৈতিক বিশ্লেষক, তিনি একটা কথা বলছেন যে বাংলাদেশ এমন একটি দেশ যে দেশের সকল দেশপ্রেমিকরা থাকে বিদেশে, আমেরিকা, লন্ডন ও ভারতে, আর যারা দেশদ্রোহী রাজাকার তারাই দেশকে আঁকড়ে ধরে রাখে। অনেক কষ্টের কথাটা কিন্তু তিনি বলছেন। এবং সেই সাথে এনসিপির যে শাপলা প্রতীক নিয়ে একটা টানা হেঁচড়া হচ্ছে, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন কিছু ব্যক্তি ধমক দিচ্ছে, হুমকি দিচ্ছে যে অমুক মার্কা না দিলে নির্বাচনে যাব না বা অমুকের মার্কা থাকতে পারবে না। আমরা তো বলিনি যে কাউকে অমুক মার্কা দেওয়া যাবে না, তাহলে ধানের শীষ নিয়ে কেন এত টানাটানি? মানে নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই বলছে যে ধানের শীষও তাহলে বাদ দিতে হবে, অনেক যুক্তি তারা তুলে ধরছে। এবং ফখরুল ইসলাম আলমগীর আরও একটা কথা বলছেন যে যতই সংস্কার করি আর বুদ্ধিজীবীরা যতই নিয়ম আবিষ্কার করেন তা দিয়ে গণতান্ত্রিক পর্যায়ে ফিরে যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সরকার গঠন না করা হয়। আচ্ছা, ফেব্রুয়ারিতেই নির্বাচন দিলে হবে আর না হলে নির্বাচন হবে না, বিএনপি এমনটা বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এইবার আসেন পিনাকী ভট্টাচার্যের ব্যাপারটা একটু আপনাদেরকে ক্লিয়ার করি। যুক্তরাষ্ট্রে যেরকম আপনার প্রেসিডেন্সিয়াল যে একটা সিস্টেম আছে, যে কেউ চাইলে আপনার প্রেসিডেন্ট পদে দাঁড়াতে পারে, তো পিনাকী ভট্টাচার্য পোস্টে বলছেন যে বাংলাদেশে প্রেসিডেন্সিয়াল সিস্টেম থাকলে আমি প্রেসিডেন্ট ইলেকশন করতাম। তিনি আসলে প্রধানমন্ত্রী হওয়ার জন্য যে একটা আশা সেটা তিনি ব্যক্ত করছেন এবং আমি নির্বাচনী যে আমি যদি বিজয়ী হই তাহলে এই কাজগুলো আমি করব, তিনি এগারোটা পয়েন্ট আউট করছেন। আমি মনে করছি যে আমরা যারা চাই যে পিনাকী ভট্টাচার্য উপদেষ্টা হোক, হ্যান হোক ত্যান হোক, আসলে তিনি আসলে দায়িত্ব পেলে আসলে কি কাজগুলো করতেন সেটাই তিনি এখানে ব্যক্ত করছেন। এগারোটা পয়েন্ট উল্লেখ করছে। প্রথম নম্বর পয়েন্টে তিনি যেটা বলছেন, ধানমন্ডি বত্রিশ নম্বরে বাকি যা আছে তা ফ্ল্যাট করে দিব, তারপরে ওখানে একটা পুকুর বানাবো। এটা হচ্ছে তার প্রথম ম্যানিফেস্টোতে এই কথা তিনি লিখছেন। এবং দুই নাম্বার, সারা দেশে সোহরাওয়ার্দী বডিগার্ডের যা যা মূর্তি ফুটতে আছে সবগুলারে ঘুরাইয়া দেব, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার, গোপালগঞ্জের পঁচাত্তরের পনেরোই আগস্টের বিপ্লবীদের জন্য একটা বিজয় বস্তু স্তম্ভ বানাবো এবং বিজয় বস্তুতে ফুটা ফুটা থাকবে, এরকম তিনি লিখছেন। চার নাম্বার, হাসিনা তার এমপি, মন্ত্রী, ঠোলা, আর্মি, আমলা যারা যারা পালাইছে বিদেশে সবাইরে ঘেঁটি ধরে ফিরে আনবো, তারপরে রায় কার্যকর করব। আচ্ছা, পাঁচ নাম্বার তিনি যেটা বলছেন যে ইন্ডিয়ার সাথে নেগোশিয়েট করব যেন তারা বাংলাদেশে আটকে পড়া বাকশালীদের ফিরিয়ে দেয়। ছয় নাম্বার, প্রত্যেক বছরে শ্রেষ্ঠ উইরা বাকশালীদের পদক দেব, নাম হইবে হারপিক পদক। সাত নাম্বার, রুমিন ফারহানার জন্য একজন সুপাত্র খুঁজে দেব। এটা হচ্ছে তিনি বলছেন যে রুমিন ফারহানার জন্য একটা পাত্র খুঁজে দেব, তিনি যদি আসলে প্রেসিডেন্ট হইতেন, ম্যানিফেস্টোতে আসলে তিনি এই সমস্ত কাজগুলো লিখছেন এবং করতেন। এবং আট নাম্বার, সিবিপি অফিস, পোতমালু অফিস আর দিল্লি স্টার অফিস জাতীয়করণ করে হাটহাজারী মাদ্রাসাকে দীর্ঘমেয়াদী নিরানব্বই বছরের জন্য লিজ দিব, এরকম আসলে তিনি বলছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, নয় নাম্বার, বিদেশে গেলে দুইশো টপ ক্লাস আনওয়ার্ড কামব্যাক এক্সপার্ট ফাইটারদের নিয়ে যাব, বাকশালীদের বিক্ষোভ করলে কইব যাও এনা সাইজ করে আসো। দশ নাম্বার, রিপাবলিক টিভির মতো একটা টিভি স্টেশন করব বাংলাদেশে, আর ময়ূর রঞ্জন বাংলাদেশকে নিয়ে যা যা করে ইন্ডিয়ারে নিয়ে ওই টিভি চ্যানেল থাইকা তাই তাই করব। মানে আপনারা দেখছেন যে রিপাবলিক বাংলায় বাংলাদেশ নিয়ে যেভাবে নিউজ প্রচারণা হয় সেভাবে বাংলাদেশে একটা নিউজ পোর্টাল করা হবে, সেখানে ভারতকে নিয়ে এরকম নিউজ করা হবে, এরকম তিনি বলছেন। এবং এগারো নম্বর, বাংলাদেশে একটা আন্তর্জাতিক মানের হিউম্যান রাইটস অর্গানাইজেশন করব, রাইটস অর্গানাইজেশন করব, ইন্ডিয়াতে মুসলিম নির্যাতন সহ যা যা রাইটস ভায়োলেশন হয় সেগুলো ডকুমেন্ট কইরা সারা দুনিয়ায় হাউমাউ করব। আর মার্কা হিসাবে তিনি চাইছেন বুলডোজার। স্লোগান হবে সিল মারো ভাই সিল মারো, বুলডোজারে সিল মারো। কি মনে হয় জিততাম আমি? এটা আসলে তিনি একটা আশা ব্যক্ত করছেন, যদিও ফানি ওয়েতে বিষয়গুলো লেখছে, কিন্তু এটা তার মনের কথা। আপনারা কি মনে করেন যে প্রেসিডেন্সিয়াল যে ব্যাপারটা থাকে, যে ইলেকশন যদি করার সিস্টেম বাংলাদেশে থাকতো, তাহলে কি পিনাকী ভট্টাচার্য কি আপনারা ভোট দিতেন, বা তিনি কি আসলে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে পারতেন? কি মনে করেন যে দেশে আওয়ামী লীগ বিএনপির মতো দল রাজ করে, তারা কি পিনাকী ভট্টাচার্যরা আসলেও ভোট দিত? আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আজকে একটু ভিডিওটা ফানিও ছিল এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ বার্তাও কিন্তু আপনাদেরকে দিচ্ছি। আশা করছি ভিডিওটি থেকে আপনারা দেশ সম্পর্কে অনেক অজানা কিছু জানছেন, এবং পিনাকী ভট্টাচার্যের ব্যাপারটা, রুমিন ফারহানা আপার ব্যাপারটা, এইগুলোর জন্যই আসলে টাইটেল এবং থাম্বনেলে দেওয়া, কাউকে আঘাত দেওয়ার জন্য না কিছু না। তিনি আশা ব্যক্ত করছেন, সেটাই আসলে আমরা মানুষের সামনে উত্থাপন করার চেষ্টা করছি। তো আজকের ভিডিও মোটামুটি এই পর্যন্তই। যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শেষ পর্যন্ত যারা দেখছেন, আমাকে যারা মহব্বত করেন, অনেকেই, আমাদের একজন আপু আছে, তিনি আমার প্রত্যেকটা ভিডিও পরিপূর্ণ দেখেন। আমার নামটা মনে নেই, অন্য এক ভিডিওতে আমি নামটা অবশ্যই মাফ করবেন, আমার জেহেন শক্তি একটু দুর্বল হচ্ছে রাত বেশি জাগার কারণে, আমি কোনো কিছু ঠিকমতো মনে রাখতে পারি না, বিশেষ করে নাম, সাল, তারিখ, এই জিনিসগুলো। হ্যাঁ, তো আপু কষ্ট পায়েন না, অবশ্যই আরেক ভিডিওতে আপনার নাম মেনশন করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।